দেখুন, সম্পূর্ণ ডিজিটাল ভাবে কম্পিউটারাইজ পদ্ধতিতে কিন্তু আমাদের এই কাপড়গুলো ডিজাইন হচ্ছে।
আমরা দিচ্ছি হচ্ছে কম দামে কিছু ভালো মানের থ্রি পিস, কারণ হচ্ছে আমরা থ্রি পিস উৎপাদনকারী। এখান থেকে আপনি এক পিস নিলেন, এইখান থেকে এক পিস নিলেন, এভাবে কিন্তু আপনারা দশ জায়গা থেকে দশটা থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমাদের এত বড় শোরুমে এসে আপনাকে কিন্তু পেটি পেটি মাল নিতে হবে না, ভয় পাবার কোনো কারণ নাই। সোহাগীনুর ফ্যাশন গ্যালারি ছোট উদ্যোক্তাদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে যায়। এগুলো কিন্তু অনেক ড্রেস আছে, লক্ষ লক্ষ ড্রেস পাবেন আমাদের এইখান থেকে। এখানে কাটিং হচ্ছে, কাপড় গজ করে কাটিং করা হয়, আর এদিকে কিন্তু এভাবে আপনার ভাঁজ করা হচ্ছে কাপড়। এভাবে কিন্তু দেখেন নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ ঈদ সিজনে হচ্ছে এই ডিজাইনগুলো চলে যাবে আমাদের শোরুমে। এরকম বাস বাস হয়ে পেডি পেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়। আর এক্ষেত্রে কিন্তু রাস্তার মধ্যে যাতে ইফতার করতে পারেন, সে কিন্তু আমরা এই ইফতারের পার্সেলটা আপনার হাতে আমরা দিয়ে দিব। কারণ মেলাটা আছে, অবশ্যই সারা রমজান মাস ব্যাপী থাকবে মেলাটা। এই মেলাটাতে কিন্তু আপনারা অবশ্যই আসবেন এবং ইনশাল্লাহ আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন অনেক ড্রেসের মধ্যে। নতুন থেকে আপনারা কিন্তু চাইলে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। কারণ কেন বলতেছি, এত কম দামে এরকম গর্জিয়াস কাজের ড্রেস কিন্তু আর কোথাও পাবেন না। সরাসরি যারা কাপড় উৎপাদন করে তাদের কাছে কিন্তু চলে আসবেন। আমার পিছে এগুলো হাজার বারোশো টাকা অনায়াসে সেল হবে।
এগুলো হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়।
আর মানে প্রাইসটা যেটা থাকবে সেটা হাতের নাগালে। আমার পিছনে যে এবার ঈদের ব্যাপক পরিচয় মানে ব্যাপক পরিচিত একটা ড্রেস, সেটা হচ্ছে মার্শাল, ঠিক আছে? তো মার্শাল ড্রেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যদি আপনারা যে কোনো দিন আপনাদের সুবিধা মতো আসতে পারেন আসবেন, অথবা যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে নাম্বারে কল দিবেন। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমেও কাপড় সেল করি। মাইনুল ভাই, ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে, সামনে হচ্ছে রমজানের ঈদ। তো এই যে আপনি এইদিকে দেখেন, আমার পিছনে যে স্টকটা আছে জমজমের, এত বড় স্টক, এত নতুন নতুন কালেকশন কিন্তু করা হয়েছে সামনে ঈদকে সামনে রেখে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু আমরা এইসব কাপড় আমরা তৈরি করি, আপনারা ওই ফ্যাক্টরিতেও নিয়ে যাব। তাছাড়া আমাদের এইখানে যে ড্রেসগুলো আছে, আমি আপনাকে ড্রেসগুলো দেখাচ্ছি, কয়েকটা ড্রেস আপনাকে দেখাই। যারা এই রমজান মাসে চিন্তা করতেছেন যে আপনারা নতুনভাবে আপনার ব্যবসাটা শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই সোহাগীনুর ফ্যাশন গ্যালারির সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা দিচ্ছি হচ্ছে কম দামে কিছু ভালো মানের থ্রি পিস, কারণ হচ্ছে আমরা থ্রি পিস উৎপাদনকারী। তো সেক্ষেত্রে কিন্তু এরকম ফ্রি সাইজের ড্রেস পেয়ে যাবেন, এরকম পাঁচ হাত নামাজি উন্না সহকারে। আর রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা থ্রি পিসে। তারপর আমি আরেকটি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এরকমই কিন্তু হাজার হাজার থ্রি পিসের ডিজাইন কিন্তু আমার এখানে আছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পিসগুলো। তাছাড়া এই যে পার্পেল কালারের মধ্যে ড্রেসটা, এগুলো কিন্তু আপনার হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রতিটার মধ্যে। নিচে দেখেন হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। আর ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হবে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মধ্যে। আর প্রতিটার কিন্তু ওড়নাই হবে নামাজি ওড়না। যারা চাচ্ছেন যে আড়াই হাত বহরের ওড়না খুঁজতেছেন এবং হচ্ছে আড়াই গজের, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কম দামে রং কস গ্যারান্টি সহকারে কিন্তু ড্রেস পেয়ে যাবেন আমাদের সোহাগীনুর ফ্যাশন গ্যালারিতে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আছে। যারা যাচ্ছেন যে রমজান মাসে আপনারা ব্যবসাটা শুরু করবেন, ঈদকে সামনে রেখেই বেকার রয়েছেন যারা, যারা বাসায় বসে রয়েছেন তারা কিন্তু এই রমজান মাসটাকে কাজে লাগাতে পারেন। আপনারা কিন্তু
ভাই এই যে ড্রেসটা দেখাইছেন আপনি, কত সুন্দর। হ্যাঁ, এটা যদি কেউ বিক্রি করে তাহলে কেমন বিক্রি করতে পারবে?
এই ড্রেসটা কিন্তু এই ড্রেসটা থেকে কিন্তু আপনি যদি খুচরা বিক্রি করেন, ড্রেসটা থেকে কমপক্ষে আপনি চারশো টাকা লাভ করতে পারবেন। কেন? কারণ এই ড্রেসটা যদি আপনি বাজার থেকে কিনতে যান তাহলে কিন্তু আপনাকে কিনতে হবে এক হাজার বারোশো টাকা দিয়ে। সেক্ষেত্রে কিন্তু এক হাজার বারোশো টাকা না, আমাদের কাছে আপনারা পাবেন অনেক কম দামে। যেটা যেহেতু আমরা প্রাইসটা বলতেছি না, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আছে, দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করেন। প্রাইসটা না বলা হাজার বারোশো টাকা এগুলো বিক্রি হবে খুচরা, ঠিক আছে।
মোটামুটি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে আপনাদের কাছ থেকে নিয়ে। হ্যাঁ,
আমি আরেকটা ডিজাইন দেখা, জমজমের জমজমের এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা যারাই আসবেন তারাই পছন্দ করবেন। আর আমাদের এইখানে যে দেখুন ফুলগুলো কিন্তু একদম থ্রি ডি প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে দাম বলি না, তার কারণটা হচ্ছে আপনি যদি ড্রেসটি নেন, আপনি নিয়ে বাসায় বিক্রি করবেন, যদি আপনার পাশের বাসার কেউ দামটা জেনে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি তেমন প্রফিটটা করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা কিন্তু দামটা বলি নাই, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দাম বলে দিব। এই পুরো স্টকটাই কিন্তু জমজম, এই যে দেখুন এরকম ইনটেক কিন্তু একদম নতুন নতুন আমরা পেডি করে রাখছি। আর যারা চাচ্ছেন যে মানে এক পিস দুই পিস নিয়ে ব্যবসা করবেন, ধরেন এইখান থেকে আপনি এক পিস নিলেন, এইখান থেকে এক পিস নিলেন, এভাবে কিন্তু আপনারা দশ জায়গা থেকে দশটা থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আমাদের এত বড় শোরুমে এসে আপনাকে কিন্তু পেডি পেডি মাল নিতে হবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সোহাগীনুর ফ্যাশন গ্যালারি ছোট উদ্যোক্তাদের জন্য অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে যায়। এই যে ধরেন এটা হচ্ছে একটা রাঙ্গুলির স্টক, আমি একটা রাঙ্গুলির কালেকশন দেখাই আপনাকে। যারা চাচ্ছেন সুন্নতি জামা বানাবেন, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই এইসব ড্রেস নিয়ে বানাতে পারবেন, কারণ এগুলা কিন্তু একদম আপনার প্রিন্টের থাকবে। যারা গজ কাপড়ের মধ্যে চান কেউ থ্রি পিস বানাবেন, তারা কিন্তু অবশ্যই এখান থেকে ড্রেস সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি আরেকটি ডিজাইন দেখাই, অনেকে বড় ফুলের ড্রেস খুঁজেন, যে অনেকে শোরুমে এসে আমাদের যে বড় ফুলের ড্রেস আছে নাকি এরকম খুঁজেন, বড় ফুল পছন্দ, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা
অসাধারণ অসাধারণ।
দেখেন অসাধারণ কিছু ড্রেস। আর এদিকে পুরোটাই কিন্তু রাঙ্গুলির স্টক, এখান থেকে কিন্তু আপনার চাইলে এক পিস করেও নিতে পারবেন।
ওকে,
পিছনে দেখেন এই যে একটা স্টক কাপড়ের, এগুলা কিন্তু আমাদের দোকানের সবচেয়ে বেশি বিক্রিত একটা কাপড়। এই এটা কিন্তু স্টক শেষ না, এগুলো কিন্তু খালি হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ছাদ পর্যন্ত ভরা ছিল, এখনো আছে, আরো খালি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আমাদের এক সপ্তাহ লাগে আল্লাহর রহমতে সেল হতে, কারণ আমরা দিচ্ছি বিশ্বস্ততার সাথে। আপনারা কাপড় নেবেন আমাদের কাছ থেকে, আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদেরকে এত বড় করে তুলেছে। তাছাড়াও কিন্তু ঈদের যে কালেকশন আছে অবশ্যই আমি আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাব। তাছাড়া হচ্ছে আমাদের এই যে এইসব কালেকশন, এগুলো কিন্তু অনেক ড্রেস আছে, লক্ষ লক্ষ ড্রেস পাবেন আমাদের এইখান থেকে। এত বড় শোরুম থেকে কিন্তু আপনাদেরকে লক্ষ লক্ষ পিস কাপড় নিতে হবে না, জাস্ট আপনারা দশ পিস কাপড় নিয়ে ব্যবসা শুরু করবেন। অবশ্যই তরুণ উদ্যোক্তারা আসবেন আমাদের এখানে। তরুণ উদ্যোক্তা সোহাগীনুর ফ্যাশন গ্যালারি কিন্তু অনেক উদ্যোক্তা ব্যবসায়ী তৈরি করেছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে।
আর এই যে দেখুন এরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পেয়ে যাবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে, একদম ইউনিক এবং ডিজাইনগুলো থাকবে কিন্তু একদম আলাদা, ঠিক আছে? সামনে রমজান মাস আসছে, যে রমজান মাস উপলক্ষে কিন্তু এরকম নতুন নতুন ড্রেস আমরা তৈরি করে থাকি।
অলরেডি রমজান মাস মানে হচ্ছে শুরু হয়ে গেছে যেহেতু।
শুরু হয়ে গেছে, একদম এসেই পড়েছে, আর দু একদিন বাকি আছে।
হ্যাঁ
তো ঠিক আছে, টেনশনের কিছু কারণ নাই। যারা বসে রয়েছেন যে ব্যবসা করবেন অবশ্যই কাপড়ের বিজনেস করেন, এবং বিজনেসটা কোন জায়গা থেকে আপনাকে কাপড় নিয়ে করতে হবে তাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। কারণ আপনারা যদি চান যে যারা কাপড় উৎপাদন করে, একদম সুতা থেকে কাপড় উৎপাদন করে, তাদের কাছ থেকে কাপড় নিতে পারেন, অবশ্যই লাভবান হতে পারবেন। এই যে দেখুন,
দর্শক, আমাদের এই ভিডিওটা হয়তো দু একদিন পরে আপলোড হবে, কিন্তু আপনি নিশ্চিত থাকেন এখানে কিন্তু নতুন নতুন প্রোডাক্টগুলো এর মধ্যে চলে আসবে।
অবশ্যই এর মধ্যে নতুন নতুন আমাদের আমাদের কিন্তু ভাই এখন নতুন নতুন প্রোডাক্ট আছে, প্রতিদিনই আমাদের দুইটা তিনটা ডিজাইন আসছে, কারণ সামনে হচ্ছে ঈদ, অনেকে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, ঈদের কালেকশনগুলো অ্যাভেলেবল পাবেন।
এই যে দেখুন আমার পিছনে এই ড্রেসটা, এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, ঠিক আছে, ছোট ফুলের মধ্যে। এগুলাকে বলা হচ্ছে জয়পুরি। তো জয়পুরি যারা পছন্দ করেন, জয়পুরি যাদের নিয়ে ব্যবসা শুরু করবেন, সালোয়ারটা প্রিন্টের আছে এবং এটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা, জামাটার সাথে সালোয়ারটা দেখুন নিচে অ্যাডজাস্ট করা আছে, এই যে এরকম অ্যাডজাস্ট করা।
আচ্ছা
চাইলে কিন্তু আপনারা দুইটা মানে প্রিন্ট দিয়ে আপনারা জামা বানাতে পারবেন, চাইলে যদি এক কালারের একটা সালোয়ার আলাদা করে কিনে নেন। তো এই যে যে ওড়নাটা আছে আড়াই হাত বহরের, এই যে দেখুন এরকম সুন্দর সুন্দর ওড়না।
আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া কিন্তু আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে কিছু ড্রেস দেখাচ্ছি, কিন্তু এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা শোরুম আসলে পারবেন। এই যে ধরেন এইখানে একটা কাপড় আছে, এই পেটি থেকে কিন্তু এক পিস, এই পেটি থেকে এক পিস, এই পেটি থেকে এক পিস, এরকম কিন্তু এক পিস এক পিস করে নিতে পারেন।
মানে যার যেরকম ডিমান্ড।
হ্যাঁ, যার যেরকম ডিমান্ড, আপনার পাঁচ হাজার টাকা আছে, আপনি চলে আসুন সোহাগী নূরে। আর তাছাড়া আমাদের এই পিছনে এই যে ড্রেসটা, এটা কিন্তু ভিআইপি প্যাটেলের মধ্যে, ভিআইপি প্যাটেলের মধ্যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
হুম
আমি দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা রেড কালারের মধ্যে, আপনার এটার সুতা কিন্তু হচ্ছে আশি আশি সুতা। যারা হচ্ছে মানে সুতা একেবারে চিকন সুতা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এই যে দেখুন এটা কিন্তু হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
হুম আচ্ছা, হুম হুম
তো এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন আজকে দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই শোরুমে আসবেন। আমি শোরুমের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের অপোজিটে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। ভাই এই ঈদে যারা চাচ্ছে যে কাজ করা কাপড় নিয়ে ব্যবসা শুরু করবে, একটু গর্জিয়াস টাইপের এবং লুকটা আসবে প্রিমিয়াম, তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসগুলো দেখতে পারে।
হুম
এই ড্রেসগুলোর নাম হচ্ছে একেবারেই নতুন, যেটা হচ্ছে বিন দাউদ। এটার নাম, নামটা যেমন সুন্দর ড্রেসটাও তেমন সুন্দর। যদি একটু কাছ থেকে দেখান ড্রেসটা, তাহলে কিন্তু দেখতে পাবেন যে এরকম সুতার কিন্তু প্রিমিয়াম কাজ করা আছে প্রতিটাতে। এবং যারা হচ্ছে সফট কটনের মধ্যে ড্রেস নিয়ে ব্যবসা করবে, আর সামনে যে গরমের সিজন আসতেছে, এই ড্রেসগুলো কিন্তু বেটার হবে তাদের জন্য। এটার কিন্তু স্টক আছে অনেক। আর বহরটা হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চির মধ্যে বহরটা পাবে। আর যে উন্নাটা আছে আড়াই গজের আপনার ওড়নাটা, এবং এটার বহর থাকবে আড়াই হাত বহর, খুবই সুন্দর একটি ওড়না।
হুম, অসাধারণ অসাধারণ,
এই যে দেখুন, এবং ওড়নার মধ্যে কিন্তু আপনার এরকম কাজ করা আছে। যারা চাচ হ্যাঁ যারা চাচ্ছেন যে ঈদের মধ্যে আনকমন এবং গর্জিয়াস কিছু কাপড় নিয়ে ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু সোহাগী নূরে ফ্যাশন গ্যালারির সাথে যোগাযোগ করতে পারেন।
প্রিন্টের মধ্যেও কাজ করা আছে,
এই যে আমার এখানে দেখেন, এই স্টকটা কিন্তু একেবারে নতুন এসেছে, ওয়ান বাই ওয়ান পলিতে থাকবে, ঠিক আছে। আর এরকম কিন্তু অনেক অনেক ডিজাইন, অনেক অনেক স্টক আরও আসতেছে সামনে। আর রমজান মাসে কিন্তু আমাদের সারা মাস ব্যাপী থাকবে মেলা। আর এই মেলাতে কিন্তু আপনারা আরও কয়েকটা কোয়ালিটি পাবেন, যেটাতে হচ্ছে আপনার প্রাইসটা হাতের নাগালেই থাকবে অবশ্য। আর এই পাশে যে ডিজাইনটা আছে, এটা হচ্ছে আপনার কারিজমা কাশ্মীরির, আমাদের দোকানের হচ্ছে সবচেয়ে বিক্রিত একটা পণ্য, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে লো প্রাইসের। আমি আপনাকে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার কোয়ালিটিটা আপনার অনেক ভালো। আমি আপনাকে অবশ্যই ফ্যাক্টরিতে নিয়ে যাব। তাছাড়া হচ্ছে আমাদের এই যে ডিজাইনটা দেখেন, এই যে দেখুন,
মানে দামে কম হইলেও যে মানে কম হবে এমনটা না।
হ্যাঁ দামে কম মানে ভালো, ঠিক আছে, দামে কম মানও ভালো পাবেন। কারণ আমরা হচ্ছে থ্রি পিস উৎপাদনকারী, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পাইকাররা থ্রি পিস বিক্রি করে। বাংলাদেশের যত বড় বড় আপনি পাইকারি মার্কেট বলেন, আমাদের কাছ থেকে কিন্তু তারা ড্রেস নিয়ে থ্রি পিস বিক্রি করে। যে যেমন আরেকটা ড্রেস, এরকম অসংখ্য ডিজাইন আছে। আপনারা আসবেন, আপনাদের নিজের হাতে ধরে কিন্তু আপনারা কাপড় নিতে পারবেন। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে। তো আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে বলছি, কাশ্মীরি কাপড়টা কিন্তু এটা সবসময় রেগুলার ইউজের এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আপনারা কিন্তু একটু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাপড় নেবেন, কাপড় নিয়ে ব্যবসাটা শুরু করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এই যে দেখুন একটা ডিজাইন আসছে নতুন, এই যে একেবারে নতুন ডিজাইন আজকেই কিন্তু এসেছে এই ডিজাইনটা। এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে।
হুম,
এই যে এই ড্রেসটা দেখুন আপনারা, এই যে এই ড্রেসটা একেবারে নতুন ড্রেস, এটা কিন্তু আজকে এসেছে।
একেবারে নতুন। হ্যাঁ,
এরকম কিন্তু অসংখ্য ড্রেস আপনার প্রতিনিয়ত আসতে থাকে, কারণ সামনে হচ্ছে ঈদ সিজন। এখনই হচ্ছে আপনার যদি ব্যবসা করেন, এখনই হচ্ছে আপনার ভাগ্য পরিবর্তন করার সময়। তো হচ্ছে এই রমজান মাসটাকে আপনারা কাজে লাগাবেন, কাজে লাগিয়ে ব্যবসাটা শুরু করবেন। আর একটা কথা হচ্ছে যে আমাদের এই রমজানের মধ্যে যারা হচ্ছে আমাদের এখানে পণ্য কিনতে আসবেন, হয়তো দেখা যায় তাদের বাসায় ফিরতে দেরি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ইফতারের বিষয়টা সেটাও কিন্তু মাথায় রাখতে হয়। কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে যদি আপনারা আমাদের কাছে ড্রেস কিনেন, যদি আপনার লেট হয়ে যায় অথবা বাসায় যেতে দেরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ইফতারের ব্যবস্থাও থাকবে। আপনারা কিন্তু যদি আগেও চলে যান, সেক্ষেত্রে কিন্তু রাস্তার মধ্যে যাতে ইফতার করতে পারেন, সে কিন্তু আমরা এই ইফতারের পার্সেলটা আপনার হাতে আমরা দিয়ে দিব, কারণ যাতে কোনো অসুবিধা না হয়। এরকম
মানে কেউ চাইলে ইফতার মানে হচ্ছে এখানে থাক থেকেও করতে পারবে, আর যারা চলে যাবে
ইফতার হচ্ছে করতে পারবে। আবার চাইলে হ্যাঁ রাস্তায় গিয়ে যদি ওনার লেট হয়ে যায়, ওইখানেও কিন্তু সে ইফতার সেরে ফেলতে পারবে।
মানে পার্সেল দিয়ে দিবেন আপনি।
হ্যাঁ পার্সেল আমরা দিয়ে দিব, কারণ হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু কাস্টমারের জিনিসটা খোঁজে, কাস্টমারের দিকটা খোঁজে, ঠিক আছে।
বাহ চমৎকার।
তো সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম এবার এই নিয়মটা করেছি। আর হচ্ছে আমাদের যে মেলাটা আছে, অবশ্যই সারা রমজান মাস ব্যাপী থাকবে মেলাটা। এই মেলাটাতে কিন্তু আপনারা অবশ্যই আসবেন এবং ইনশাল্লাহ আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন অনেক ড্রেসের মধ্যে, নতুন উদ্যোক্তা তৈরি হবেন। আর এই যে দেখুন এখানে ড্রেসগুলো, এগুলো হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট।
হুম
সো তাওয়াক্কালের প্রোডাক্টটা দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে আপনার জামাটা, এটা দেখুন পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। এছাড়াও আরো ধরেন অনেক অনেক কাপড় আছে। এই যে দেখুন আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। চাইলে কিন্তু আপনারা ড্রেসটা এসে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এরকম প্রিমিয়াম লুকের ড্রেস যদি আপনারা সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে পারচেস করেন, এই ড্রেসটা থেকে আপনারা কিন্তু চাইলে পাঁচশো টাকা লাভ করতে পারবেন। কারণ কেন বলতেছি, এত কম দামে এরকম গর্জিয়াস কাজের ড্রেস কিন্তু আর কোথাও পাবেন না। সরাসরি যারা কাপড় উৎপাদন করে তাদের কাছে কিন্তু চলে আসবেন। আমার পিছে এগুলো হাজার বারোশো টাকা অনায়াসে সেল হবে।
এগুলো হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি হয়।
আর মানে প্রাইসটা যেটা থাকবে সেটা হাতের নাগালে। আমার পিছনে দেখুন পুরো স্টকটাই কিন্তু আরি সিকোয়েন্সের এত বড় স্টক করেছি শুধু আপনাদের জন্য। কারণ হচ্ছে আপনাদের নতুন ব্যবসায়ী হিসেবে আমরা তৈরি করব সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে। আর এদিকে রয়েছে আমাদের যে এবার ঈদের ব্যাপক পরিচয় মানে ব্যাপক পরিচিত একটা ড্রেস, সেটা হচ্ছে মার্শাল, ঠিক আছে? তো মার্শাল ড্রেসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটার হচ্ছে বোরিংয়ে কাজ থাকবে, প্লাস হাতায় কাজ এবং ওড়নাতে কাজ থাকবে। এত কাজ দিয়ে আপনার এই ড্রেসটা আমরা এত কম দামে বিক্রি করতেছি, যেটা অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এর নিচে দেখেন প্যানেলটাতে কিন্তু এরকম ভারী কাজ করা থাকবে, আর এটা হচ্ছে হাতার স্লিপ, হাতার স্লিপেও কাজ করা থাকবে। আর এটার দোপাট্টাটা যদি আমি দেখাই খুবই অসাধারণ, এটার দুই পাশে কিন্তু আপনার কাজ করা থাকবে বোরিংয়ের, এই যে
হুম অসাধারণ অসাধারণ
অসাধারণ এরকম ডিজাইন, এত নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এইখানে কিন্তু পুরা মার্শালের, এদিকে মার্শাল এদিকে মার্শাল, অনেক স্টক আছে। আপনি এক পিস নেন, আপনি এক পিসই নিতে পারবেন, এক পিস পছন্দ এক পিসই নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের জমজমের এক রেটের যে কাপড়গুলো আছে এগুলার আমরা কিন্তু কিছুটা ডিসকাউন্টে দিচ্ছি এখন, আগে থেকে কিছুটা ডিসকাউন্টে দিচ্ছি আমরা। ইনশাল্লাহ মেলাতে আসলে আরও ডিসকাউন্টে পাবেন। আমি আপনাকে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এগুলো। এটার হচ্ছে মানে ড্রেসটা হচ্ছে আশি আশি সুতার গ্রে, যারা চিনেন সুতা চিনেন, আশি আশি সুতার গ্রে। এবং যারা হচ্ছে যে একটু মানে রং কোষ গ্যারান্টি সহকারে, আমরা মূলত মাথায় রাখি যে আমাদের রং কোষটা গ্যারান্টি থাকতে হবে, কাস্টমার যাতে নিয়ে স্যাটিসফাইড হয়, সেক্ষেত্রে কিন্তু এরকম ড্রেস আপনারা সংগ্রহ করতে পারেন, একদম হাতের নাগালে থাকবে প্রাইস। আর এটার ওড়নাটা অনেক বিশাল থাকবে, ধরতে পারেন এটা একটা সিঙ্গেল বেড কভারের মতোই, এটার ওড়নাটা
হুম
সিঙ্গেল বেড কভারের মতো হবে, একদম আড়াই হাত বহরের এবং এটা আড়াই গজের, খুবই প্রিমিয়াম লুক। তাছাড়াও কিন্তু আমাদের এখানে আরও ডিজাইন আছে, আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের, এরকম অসংখ্য ডিজাইন এবং কালার পেয়ে যাবেন কিন্তু আমাদের এখানে। আর বিশেষ করে একটি ড্রেসে কিন্তু আমাদের চারটি কালার করে থাকে। এই যে দেখুন ড্রেসটা, এটাতেও কিন্তু আছে চারটি কালার, বরাবরের মতোই কিন্তু অনেক ড্রেস পেয়ে যাবেন আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা স্টক কিন্তু হচ্ছে জমজম এক রেটের। আপনারা যদি চান এক হাজার পিস ড্রেস, তাও কিন্তু আমাদের দেওয়ার ক্যাপাসিটি আছে, কারণ আমরা হচ্ছে নিজেরা হচ্ছে কাপড় উৎপাদন করি একদম সুতা থেকে। তো দেরি না করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আবার বলে দিচ্ছি, নরসিংদী শেখেরচর বাবুরহাট মার্কেট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের অপোজিটে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। যারা হচ্ছে চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমাদের যে শোরুমটা, এটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যদি আপনারা যে কোনো দিন আপনাদের সুবিধা মতো আসতে পারেন আসবেন, অথবা যদি আপনারা আসতে না পারেন সেক্ষেত্রে নাম্বারে কল দিবেন। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমেও কাপড় সেল করি, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় ডেলিভারি দিচ্ছি। তো অবশ্যই দেরি না করে নিজেকে হচ্ছে নতুন ব্যবসা হিসাবে পরিচিতি করতে এই রমজান মাসটাকে কাজে লাগান। অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং এরকম নিত্য নতুন ড্রেস পেতে অবশ্যই আমাদের শোরুমের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইজান, আপনি তো বলছিলেন আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে যাবেন আমাদের,
হ্যাঁ, এই যে মাইনুল ভাই, আমরা কিন্তু শোরুম থেকে বলেছি যে আমাদের ফ্যাক্টরিতে চলে আসবো, আমাদের কিন্তু ফ্যাক্টরিতে চলে এসেছি। আর এখানে কিন্তু আপনার তৈরিকৃত কাপড়গুলো এভাবে ভাঁজ করা হচ্ছে, এভাবে কিন্তু আপনার চলে যাবে আমাদের শোরুমে। যদি এদিকে দেখেন তাহলে হচ্ছে আপনার এদিকে কিন্তু কাটিং সেকশন, এখানে কাটিং হচ্ছে, কাপড় গজ করে কাটিং করা হয়। আর এদিকে কিন্তু এভাবে আপনার ভাঁজ করা হচ্ছে কাপড়। এভাবে কিন্তু দেখেন নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ ঈদ সিজনে হচ্ছে এই ডিজাইনগুলো চলে যাবে আমাদের শোরুমে। এরকম বাস বাস হয়ে পেডি পেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়। আর এইখানে দেখতে পাচ্ছেন যে কাপড়গুলা, এটা কিন্তু আপনার একবারে তৈরিকৃত হয়ে গেছে, এটা কিন্তু চলে যাবে হচ্ছে কাটিং হোল্ডিং এর জন্য। এভাবে গাড়ি ভর্তি করে চলে যায়। এভাবে গাড়ি ভর্তি করে চলে গিয়ে কিন্তু চারটা কালারের মিশ্রণে কিন্তু আমাদের একটা পেডি হয়, সেভাবে কিন্তু তারা হচ্ছে রেডি করে কাপড়গুলো এভাবে কাটিং হোল্ডিং এর মাধ্যমে। সো যারা যারা চাচ্ছেন কম প্রাইসে থ্রি পিস দিবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে।
চলেন দেখি একটু কিভাবে তৈরি হয়, আমাদের একটু প্রিন্টগুলো দেখান।
কিন্তু হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিন। আর এই ডিজিটাল প্রিন্টিং মেশিনে দেখুন সম্পূর্ণ ডিজিটাল ভাবে কম্পিউটারাইজ পদ্ধতিতে কিন্তু আমাদের এই কাপড়গুলো ডিজাইন হচ্ছে। আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের জন্য, ঈদের জন্য ঈদকে সামনে রেখে কিন্তু এরকম ডিজাইন প্রস্তুত করা হয়। এরকম কিন্তু হাজার হাজার গজ প্রিন্ট করা হয়, এরকম এগুলা কিন্তু থ্রি ডি প্রিন্ট করা হয়, ঠিক আছে? এই থ্রি ডি প্রিন্টে এগুলাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আর এগুলো এখান থেকে কাটিং এর পরে কিন্তু চলে যাবে আমাদের শোরুমে। তো অবশ্যই যারা যারা হচ্ছে কম দামে ভালো মানের থ্রি পিস নেবেন, কালার গ্যারান্টি সহ পাইকারি একদম যারা উৎপাদনকারী তাদের কাছ থেকে অবশ্যই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির সাথে যোগাযোগ করবেন।